আমরা বিয়ে করব বিয়ে করলে বরকত দেয় কে ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেন সহজ করে দিবে কালিয়ারা না কালিয়ারা কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় কর্মঠ হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না বিয়ে দিয়ে দেন কারণ বিয়ের যে ভালো কাজের হতে পারে পোলাপনের গলার আওয়াজ বেরে গেছে এখন মহা খুশি এখন আযারি হজর জিন্দাবাদ এখন আর আমার বিরুদ্ধে কেউ নাই এই জায়গায় সবাই হাত করে ফেলছে আগেও নাই 마শাআল্লাহ তো এজন্য বিয়েটাকে সহজ করেন খেয়াল করবেন যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ যেই সমাজে zina করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ ঠিক কিনা পুরো উল্টো বাংলাদেশে কোনটা করা কঠিন হ্যাঁ বিয়ে করা কঠিন বিয়েতে ফ্ল্যাট লাগবে ছেলের গাড়ি লাগবে নিজের পায়ে দাঁড়ানো লাগবে 10 লাখ টাকা মহারানা লাগবে সিনার জন্য কি লাগবে কিছু লাগবে না টোনা টনি রাজি তুমি আমি রাজি অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না চিল্লাই বলেন ঠিক কিনা বিয়েতে অনেক কিছু লাগবে এইটা ওইটা ছেলেরা তুই নিজের পায়ে দাঁড়া তুমিও নিজের পায়ে দেখাবে এই যে নিজের পায়ে দাঁড়াইছি তো দিন সে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে সহজ করবেন বিয়ের কঠিন করেন না এই যে আমার নানা আছে নানা এখানে যাবেন নানা মসজিদ দেখলাম কাবা ঘরের যে ডিজাইন আর্কিটেকচারাল ডিজাইন ওই সিস্টেমে মসজিদ আজকে জোহরের সালাদ করলাম ওই মসজিদে নানা বিয়ে পড়াই দিবে সবাই চলে যাবে নানা ভাইয়ের কাছে রাজি আছে সবাই বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ বিয়ের কথা কইলে পোলাবান খালি আসে এটা জান্নাতি সম্পর্ক তো এই কারণে আলাইহিসসালাম আর হাওয়া আলাইহা সালাম দুইজনকে বিয়ে পড়াই দিছিল কে এই দুইজন এমন দুইজন মানব আর মানবী ওনাদের কোনো শৈশব ছিল না ওনাদের কোনো কৈশর ছিল না যৌবন দিয়ে শুরু এজন্য আগে আল্লাহ বিয়ে পড়াই দিছে কথা কয় না ওই মি আপনার শৈশব আছে না নাই কৈশোর আদম আলাইহিসসালামের শৈশব কৈশোর হাওয়া আলাই হাসালামের শৈশব কৈশোর জীবন শুরু করছে কি দিয়ে। চৌবন দিয়ে বিয়ের দরকার আছে না রে এজন্য আল্লাহ জান্নাতে বিয়ে পড়ায় দিলেন বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক বিয়ের ভালোবাসাটা জান্নাতি ভালোবাসা এর চাইতে পবিত্র ভালোবাসা দুনিয়ায় হতে পারে তাহলে ইসলাম কোন জিনিসকে হারাম ঘোষণা দিয়ে মুখে পেটে বসে থাকে নাই অল্টারনেটিভ সাজেস্ট করেছে সুদ খাওয়া হারাম অল্টারনেটিভ ইসলাম আমাদেরকে বলে দিল ব্যবসা হালাল জিনা করা হারাম পরকিয়া হারাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এই কালচার হারাম তার বিপরীতে বিয়ে করা হালাল সুবহানাল্লাহ পড়েন এরপর ইসলাম বলে মদ খাওয়া হারাম ইনমাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু খবরদার মদ জুয়া লটারি এগুলা হারাম করে দিয়েছে কে আল্লাহ বললেন মদ খেও না মত তোমাদের জন্য হারাম ঘোষণা করা হলো আমরা বললাম আল্লাহ শীত প্রধান দেশে মদ খেলে শরীরটা গরম থাকে মদ না খেলে তো বেঁচে থাকার উপায় না স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে সাইবেরিয়াতে মদ না খেলে ওদের বাঁচার উপায় নাই এখন অল্টারনেটিভের দরকার আছে না নাই আল্লাহ বললেন মদ কে হারাম করেছে কিন্তু মধু খাওয়াকে হালাল করে দিয়েছে মধু খান আপনারা আজকে খাইছেন কে কে দেখি আজকে অনেকে খাইছেন মাশাআল্লাহ মধু পাঁচ ছয় চামচ খেয়ে দেখেন একসাথে মদের বাবা এটা চিল্লাই বলেন ঠিক কিনা শরীর গরম হবে অনেক অনেক শক্তি হবে মধুর মধ্যে আছে ফ্রুকটুস কি আছে ফলের মধ্যে আছে সুক্রুস আর চিনিতে আছে গ্লুকোজ ফ্রুকটুস আর সুক্রুস এটা স্বাস্থ্যসম্মত এটা ভেরি হেলদি ডায়েট এটা খাবেন তাহলে সুস্থ রাখবে কে তাহলে সুক্রুস খাবো ফ্রুকটুস খাবো আর গ্লুকোজ কমায় দিব রাজি আছেন তো এরপর ইসলাম আমাদেরকে বলল ঢোল বাদ্য বাজানো এটা হারাম অশ্লীল গান বাজনা হারাম নাচানাচি হারাম আমরা বললাম আল্লাহ বিনতনের একটা মাধ্যম তো আমাদের লাগবে ইসলাম বলল ইসলামী না শীত যদি তুমি গাও সেটা হালাল ঢোল হারাম কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে ঢোলের দুই দিকে আটকানো এটা বাজালে নেফাকি তৈরি হয় ধামধাম আওয়াজ তৈরি হয় এমন বিট তৈরি হয় ডান্স দিতে মনে এই মাঝে মাঝে দেখি ওই গাযে অনুষ্ঠানে নিত্য নিত্য দেব ওম বাসার সাদের উপরে এমন বিটে হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এমন গান পুরো এলাকাটা যদি আপনাকে ক্রেজি বানাবে না যেটা তোমাকে ক্রেজি বানায় যেটা তোমাকে অস্থির বানায়

عندنا تشهر كل طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع ايها المبعوث فينا المدينة مرحبا يا خير دا شوية فورين طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا للإداس سوانا ايه إجا أمرا نشيد تكايلام إذا حلال حرام সাথে যদি দফও থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম এটা হালাল দেখেন কি সুন্দর চেক এন্ড ব্যালেন্স ইসলাম চেক এন্ড ব্যালেন্স করেছে কত বড় ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছে কত চমৎকার আমাদের শরিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানোকে হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলতেন আ'লিনু আন-nika habid-dufuf এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ঢোলের ব্যান্ড পার্টি না গিটারের না হারমোনিয়ামের না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয়া না ওই বংশী হারাম বাসি বাজানো হারাম কিন্তু দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যে সম্পর্ক হয় জিনা বা ব্যভিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এই জন্য বিয়ে গোপন করে করা যায় না

যেখানে হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কিরা এই নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নম্বর মূলনীতি হচ্ছে ইসলাম যে জিনিসটাকে হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা হাবিফ অপবিত্র যেমন পেশা পায়খানা খাওয়া যাবে হালাল না হারাম কারণ এটা অপবিত্র ঠিক কিনা দুই নম্বর হচ্ছে মোদের এটা ক্ষতিকর ইয়াবা খাওয়া তার মধ্যে অনেক লাভ আছে ক্যান্সার খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং কজেস ক্যান্সার তুম মানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোন খাবার টয়লেটে বসে খাওয়া যায়

ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেরা টেরা লাগে না কারণ ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলও মুখ লাগাইলো না আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখ লাগাইতে পারেন গোটা বিশ্বে এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারাম কারণ এটা মধ্যে এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছে নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবা না আইনটা কার তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নাম্বার লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা এটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল মধ্যে কিনা তাহলে যেটা হারাম তিনটা কারণে কোন জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় এটা ক্ষতিকর নয় এটা অশ্লীল কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো না কোনো একটা আছে না নেই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপর ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মোকাদ্দামাতুল হারামে হারাম হারামের সূচনাটাও হারাম কোনো বেগানা নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই এই তাকানোটা কেউ হারাম করেছে কে নাজার এই দৃষ্টিটা বড় ভয়ঙ্কর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিষ মাখানো তিরোবানের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবকদেরকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদ নজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ নজর লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আছে না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফেটিং আছে না নাই তারপরে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস ঠিক না দেখছেন ধাপগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমি তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদ এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এই জন্য ইসলাম বলে মুকদ্দামাতুল হারামে হারাম মা ইউয়াদ্দি ইলাল হারাম ফাহুয়া হারাম

কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চারার দিকে তাকালে আমল নামাটা গুণা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক এন্ড ব্যালেন্স করেছে পুরুষদেরকে বলেছে চোখ নামাও কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আফসারিহিম লোয়ার ইওর গেজ লোয়ার ইওর আই শাইট নারীকেও একই কথা বললেন কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আফসারিহিন ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদ নজর সব সর্বনাশের মঞ্জরে বলেন ঠিক কিনা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদ নজরটারও হারাম ঘোষণা করেছে কে এই মূলনীতি বুঝতে পেরেছেন সাত নাম্বার মূলনীতি হচ্ছে আল হেইলা জুবিল হারাম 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 খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বুঝেন নেই কালিয়ারার ভাইয়েরা কথা বুঝেন নেই না আল হেইলা জুবিল হারাম এ হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে উত্তর দেন ঘুষ খাওয়া কি সবাই বলেন এখন ঘুষ যদি কৌশল করে খান ওটা হালাল হয়ে যাবে না ঘুষের নাম দিছে এখন হাদিয়া ঘুষের নাম কি আবার ঘুষের নাম দিছে বকশিস ঘুষের নাম দিছে স্পিড মানি ঘুষের নাম কি নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ। কি লেখা? হালাল অ্যালকোহল, হালাল মদ। মদ কি হালাল হতে পারে? লেবেল লাগালে হালাল হয়ে যাবে? সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একলাকায় সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য পাঠালেন। উনি গেলেন যে জাকাতের সম্পদ নিয়ে আসলেন। এসে বললেন, "হাযা لكم ওয়া হাযা উহদি লি।" সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর কাছে এসে বললেন, "এই যে

এটার নাম কি কারণ ওরা তোমাকে হাতিয়ে দিছে এই কারণে তুমি যখন জাকাতের হিসাব করবা তুমি যেন না দুষ্ণ দুষ নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওট নিয়ে না আসো তুমি যাতে জাকাতের হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা অ্যাডভান্টেজ দাও এক্সট্রা প্রিভিলেজ দাও এজন্য আগেই তোমার হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে জিন বলেন ঠিক না হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিসের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারি কি ব্যাপারি গরু ব্যাপারি থাকলে আবার রাগ করেন না সবাই আবার এরকম না তো উনি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম কম বউ কয় কত কম ক চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার এবার হাটে নিয়ে গরু তুলছে এক লোক গরুর দাম করতেছে ভাই তিরিশ হাজার টাকায় দিবেন গরু এলাকা সকালে একজন চল্লিশ হাজার কইসে দেয় সকালে কত কইসে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল আরে দেই নাই তোমারে তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকাই চিন্তা করছেন তো এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম যাবুর কিতাব তেলাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন যাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসতো এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাই ইসলামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর দ্বারা আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছ যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিন শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি দিয়ে রাখতে রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝেছে আল্লাহ বুঝেছে শনিবারের যে তো মাছগুলো এসেছে এগুলোর ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যায় ধরতো আল্লাহ বললেন আউনালা আলাইহুম কমা লা عنا اصحاب الصف গুনু قرাদা আমার সাথে কৌশল করেছিল তোদের উপর আমার লানাত

যখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাদ্দাতান কি হা যাওজান গায়রা আরেক বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামীকে স্ত্রীকে আনতে পারে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করায়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করা। এরকম আর চেনা নাই বলা রাসূলুল্লাহ المحلل والمحلل্লাহ সুনানে তিরমিজির বর্ণনা আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বললেন যারা হিলা করে

হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত খুলুল জান্নাত জাসাদুন উযিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিষ্ণ যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন্নাল্লাহ তাইকিব লা ইয়াকবালু ইল্লা তাইকিবা আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চারদিকে কাঁদতে কাঁদতে বেহুস ইয়া রব ইয়া রব ইয়া বলে বলে কাঁদতে

এজন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরস পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই জেহাদের ময়দান এক সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন নাম কি জানেন কি বলেন সুর আল্লাহ ও আল্লাহ ইয়ে আলা নী মুস্তাজা দাওয়া হে আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাব উদ্ দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয়

পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কর আরো জোরে দুই নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল সিল্লাই বলেন ঠিক কিনা আল হালাল হালাল নীল জামিয়া

আল্লাহর হাবিব রে সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দেন না আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমারে সুপারিশ করার স্পর্ধা দেখিও না লাউ আননা فاطمه بنت মুহাম্মাদিন سرقت لقد محمد يدها মাখজুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুটলি فاطمهও যদি চুরি করে فاطمهর হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না কারণ এটা আল্লাহর আইন বিধান সবার জন্য সমান অন্যায় করলে তার ছেলে অন্যায় করলে যে আইন অন্যানোটি পার্লামেন্ট বিসিডেন্ট অফ বাংলাদেশ

আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্সিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল হালাল উনলিল জামি আল হারাম হারাম উনলিল জামি সর্বশেষ মূলনীতি আল হালাল উবাইকিন আল হারাম উবাইকিন ওবাইনাহুমা উমুর মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই

কাসরাতুম মাসাহি বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফেত্না বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন নামা আল্লা কেল্লাদিন আমি কাসরাতু মাসা আহি লিখিম ওহ আলা আহ বিয়াহিম নবীদের ব্যাপারে একতালাফ করেছে আমাদের সমাজে একতালাফ আছে না নাই দলাদলি আছে দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই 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 ঐক্য হালাল নাকি হারাম হারাম তবে জীবন জন্য খাওয়া হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পড়ে নাই

এই দোয়াটা রেকর্ড হয়েছে মুখস্থ করে নেবেন আই রিপিট আমি আবার বলছি আল্লাহ ফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিনি বি আম্মান সিওয়াক আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব হালাল খাবার চেষ্টা করব সব সময় এই দোয়াটা পড়ব রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা হালালকে বলবো ইয়েস আর হারামকে বলবো আওয়াজ করে উত্তর দেন হালালকে কি বলবো ইয়েস আরামকে কি বলবো আওয়াজ হয় নাই সবাই বলতে হবে হালালকে কি বলি আরামকে কি বলে দিব আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন